হ্যালো ফ্রেন্ডস, হ্যাঁ আমি অনেক দিন পরে, আমি প্রচণ্ড অসুস্থ ছিলাম, ওই সর্দি কাশি রিলেটেড। এবার এক শুয়ের দেখলাম কাশিতে সে ভিডিও করতে পারছে না, খুব মাফলার নিই, তো আমিও তো আরেকই শু, তো আমারও ওই একই অবস্থা, এখনও <clears throat> কফ আছে, ওষুধ টষুধ খাচ্ছি। তো যাই হোক, সেই কারণে আমি আসতে ইচ্ছা করেনি, খুব শারীরিকভাবে দুর্বল ছিলাম। তো এখন একটুখানি আমাদের সংক্রান্তি এসে গেছে, তো আমার একটা জায়গায় যাওয়ার আছে। তো তার আগে তোমাদের সঙ্গে মনে করলাম যে যখন একটু <laughs> ভালো মতন শাড়ি টাড়ি পরেছি, তো একটু কথাই বলি তোমাদের সাথে। তো দেখো, এখানে কথা বলার সময় না এখন মাঝে মাঝে নিজেকেই প্রশ্ন করি, যা যা বললাম, যেভাবে জিনিসটাকে দেখলাম, সবটা ঠিক দেখলাম তো? হ্যাঁ, কারণ আমরা এখানে একটা বাচ্চার যেখানে ভবিষ্যৎ, সেখানে একটা বাচ্চাকে শুধু ছবি তার লাগিয়ে তার নাম নিয়ে আমরা এখানে পয়সা করতে যারা বসি না, তাদের কিন্তু একটা ভেতর থেকে একটা জিনিস কাজ করে যে সত্যি একটা ছোট্ট শিশু যে কিছুই এখনও বুঝছে না, তার সঙ্গে কি হয়ে গেছে এবং ভবিষ্যতে কি হতে চলেছে, তাকে নিয়ে আমি কথা বলছি। এবং এই যে একটা দুটো দলের লড়াই, এই লড়াই তো অ্যাকচুয়ালি সবাই বলছে বাচ্চাটার ভালো চায়, কিন্তু আলটিমেটলি ভালো কিসে হবে সেটা কি আমি আমরা অ্যাটল বুঝতে পারছি? জানি না। সেই জন্য আমি এই লড়াইয়ে না খুব বেশি এখন আর কথা বলি না, শুধু ঠাকুর কাছে প্রার্থনা করি যেটা ওর জন্য ভালো হয় সেই রকম কোনো মানে আলটিমেটলি সমাধান যেন সেটা এসে যাক, আর সবাই ভালো থাকুক। দেখো, এই পৃথিবীতে কাউ কেউ খারাপ থাকুক এটা তো আমরা চাই না, সবাই নিজের মতো জীবনটাকে উপভোগ করুক। জীবনের চলার পথে অনেক সময় এমন একটা বাঁক আসে না যে হয়তো ওই বাঁকটা আমাদের আনএক্সপেক্টেড থাকে, কিন্তু ওই বাঁকটা এসে হয়তো জীবনে চলার পথটা একটু অমসৃণ করে দেয়, কিন্তু ওই বাঁকের পরে শেষেও হয়তো একটা আবার একটা বাঁক আসে যেখানে হয়তো পথটা আবার খুব মসৃণ হয়ে যায়। এটা আমাদের সবার জীবনেই আসে। তো এখানেও সেই রকমই কিছু আসুক, এটাই আমি আশা করব যে ওদের দুজনেই ভালো থাকুক। দেখো, এর পক্ষে লড়ছি, ওর পক ওর বিরুদ্ধে কথা বলছি, যার যেটা খারাপ লেগেছে, যার যেটা মনে হচ্ছে তার এদিকটা ঠিক না, সেদিকটা বলছি, তবুও আমরা কে জাজ করার আলটিমেটলি, কারণ ভেতরের ব্যাপারটা না ভগবানই বোধহয় জাজ করবেন। প্রত্যেকের ভেতরটা তো, অন্তরটা তো আমাদের একমাত্র ঈশ্বর দেখতে পান, অন্তরটা কিন্তু কেউই আমরা দেখতে পাই না। তো ঈশ্বরের ওপর ভরসা রাখছি, যা হবে ভালোর জন্য হবে হওয়ার। এবং এবং আমার মনে হয় একটা সময় আসুক যে ঈশ্বর তার বিচারটা দিয়ে দিক আর এরা দুজনেই ভালো থাকুক। কারণ এই জিনিসটাকে নিয়ে না আর মানে অনেক ক্রিয়েটারই কথা বলা বন্ধ করেছে, টপিক চেঞ্জ করে দিয়েছে। আর যারা এখনও চেঞ্জ করতে পারছে না তারা এগুলো নিয়েই নানাভাবে যেখান থেকে যতটুকু কন্টেন্ট আসছে বলে যাচ্ছে বলে যাচ্ছে, তো সেটা তাদের ব্যাপার। কিন্তু আমার অনেকদিন আগে আমি দেখছো একটু কমিয়ে দিয়েছিলাম, তো এরপরে আর মনে হয় যে এদের শুধু অপেক্ষা ছাড়া আর কিছুই নেই। বাকি আজকে বসা তোমাদের সবাইকে একটু মুখটা দেখানোর জন্য যে আমি ভালো মোটামুটি একটু এখন ভালো আছি। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। সংক্রান্তি কালকে খুব পিঠে পুলি সবাই এনজয় করো। আর কিছু বলার নেই, আজকের ভিডিওটা খুব ছোট, তবুও তোমাদের সঙ্গে একটু কথা তো বলা হলো, তো শেষ করলাম। টাটা।